আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে জয় Panda Garden থেকে। ছাদে হঠাৎ রাতের বেলা উঠে দেখি এখন দশটা প্রায় বাজে, উঠে দেখি যে মেক্সিকান রেডটা পেকে গেছে। আমি সবসময় ফ্রেশ ফলটা আপনার সাথে সাথেই রিভিউ করার চেষ্টা করি, তাই সন্ধ্যা হলেও বা রাত হলেও আমি রিভিউ করে ফেলবো। এখন গাছটা গাছটা থেকে ফলটা হারভেস্ট করে নিচ্ছি। আমি একা মানুষ, তাই একটু ঝামেলা হতে পারে, আমি কালেক্ট করে নিই। ফলটা কালেক্ট করে নিলাম। এই যে মুখটা ক্র্যাক চলে আসছে, মুখটা ক্র্যাক চলে আসছে, এই কতটুকু বোঝা যাচ্ছে যায় না। এই যে হচ্ছে ফলটা, ফলটা কিন্তু বেশ বড়। রাতের বেলা ফলটার সৌন্দর্য বোঝা যাচ্ছে না, তবে ফলটা কিন্তু অনেক ভালো একটা সৌন্দর্যের অধিকারী সে মেক্সিকান রেড। এই যে এখান থেকে আমি পারলাম ফলটা। এই হচ্ছে মেক্সিকান রেড। এটার ওয়েট, আমার হাতটা দেখুন, আমার হাত আর এটা অনেক বড় ফল, কিন্তু ক্যামেরাটা অত অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড় ফল। এটা মুখটা কিন্তু এই যে ক্র্যাক করে ফেলছে, মানে পেকে গেছে হান্ড্রেড পার্সেন্ট। এখন দেখি এটার ওয়েট কেমন আসে। ফলটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার ছবি আমি আগে শেয়ার করছি। এখন দেখি ওয়েট কত আসে। ওয়েট মেশিনটা আমি চালু করে নিচ্ছি। এই যে চালু হয়ে গেছে। এখন দেখি, বিসমিল্লাহ। এটা তিনশো আটষট্টি গ্রাম আসছে। আমি আশা করেছিলাম হয়তো চারশোর উপরে আসবে, হ্যাঁ তিনশো উনসত্তর। তবে এটা কিন্তু দেখতে খুবই বড় এবং একটা পারফেক্ট ওয়েট আছে এর। খুবই সুন্দর একটা ফল, মাশাআল্লাহ। এখন আমি ওয়েট মেশিনটা সরিয়ে নিচ্ছি, ব্রিক্স মিটারটা এখানে রাখলাম। এখন আমি ফলটা কাটবো, আমি একা, তাই একদম ফ্রেশ, একদম ফ্রেশ একটা ফল। আমি দেখি এটা কাটি। একদম মেজেন্টা একটা কালার, এখানে লাল বোঝা যাচ্ছে, কিন্তু এটা খুবই সুন্দর একটা কালার আসছে, অত ভালো বোঝা যাচ্ছে না। এই যে খুব সুন্দর, গ্রানটাও খুবই সুন্দর। অ্যাজ ইউজুয়াল যেই ড্রাগন ফ্রুটগুলো হয়, আমি বাড়ি ওয়ানের সাথে এটার অনেকটাই মিল পাচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এখন এটার ব্রিক্সটা আমি পরিমাপ করব, একটু সরিয়ে নিচ্ছি। এই যে হচ্ছে মেক্সিকান রেড। এখন আমি এটার ব্রিক্স মিটারটা চালু করে নিচ্ছি। আমি এখন ব্রিক্সটা একটু পরিমাপ করব। প্রচুর রসালো, প্রচুর রস এটাতে। এখন দেখি কেমন আসে। এই ড্রপারটা দিয়ে ভালো নেওয়া যায় না জুস। তারপরে দেখি আর একটু অল্প একটু নিলেই। আমি একা তো, তাই ভালোভাবে ভিডিও করা পসিবল হচ্ছে না, তাই একটু অ্যাডজাস্ট করে নেবেন। এখন দেখি কত আসে। এটা কিন্তু আঠারো, আঠারো আসছে, এই যে আঠারো। আমি আরও একবার দেখতে চাই। সতেরো দশমিক নয় আঠারো আসছিল, এই যে আঠারো আসছে, একদম লাইভ। এখন আমি একটু খেয়ে দেখি যে এটা কেমন। এখন কাটা হচ্ছে মহা মুশকিল, একটু হালকা সাইড দিয়ে কেটে নিই। একদম লাইভ পিঁপড়া ঘুরতেছে। আমি সবসময় লাইভ করার ট্রাই করি যেন সবাই বুঝতে পারে রিয়েল যেই টেস্টটা। এখন খেয়ে দেখি এটা কেমন।
অনেক অনেক মিষ্টি, অনেক মিষ্টি, ভালো ছিল। এত বৃষ্টির মধ্যেও আজকেও সারাদিন বৃষ্টি হয়েছে, এর মধ্যেও এটা আঠারো আছে, এটা মানে বেশ ভালো। আমার মনে হচ্ছে এটা বিশ যাবে, কারণ এত বৃষ্টির মধ্যেও এটার আঠারো আসছে মিষ্টতা, এর মানে এর অনেক বেশি যাবে মিষ্টতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।